পয়সা পুলিশের চাকরি নিয়ে পরীক্ষা টরীক্ষা দিব চাকরি বাকি পাওয়া যায় তাইলে কি তোমার বিয়ে করব কেন করব না তুমি তো হন পর্যন্ত হেরে কোয়াই না যে তুমি হেরে ভালোবাসো হের কাছে বিয়ে করব চাও কইছো সব কথা সব সময় কোয়া লাগে যে যারে ভালোবাসে সে তার মন থেকে বুঝতে পারে যে কি বলতেছে ঠিকঠাক মত আবেদন করছো

আপনি নাকি আমার লগত বিয়ে ঠিক করছে হ্যাঁ কেন তোর কি কোনো আপত্তি আছে আমি এর আগে টুইন আমি পুলিশে চাকরি করি পুলিশ অফিসার